নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী যাবেন না, এর মধ্যে নতুনত্ব কি আছে? দুর্নীতি আয়োগে মুখ্যমন্ত্রী আছেন, নীতি আয়োগে মুখ্যমন্ত্রী নেই। ওটা যদি দুর্নীতি আয়োগ হতো মুখ্যমন্ত্রীর সবচেয়ে আগে গিয়ে বসে পড়তেন। মুখ্যমন্ত্রী তার নিজের মতন করে চলেন, কিন্তু নীতি আয়োগের আলোচনাটা, বা নীতি আয়োগটাও তো বেঠিক, আসলে প্ল্যানিং কমিশন, এই আলোচনাটাতে মুখ্যমন্ত্রী কোনো আগ্রহ নেই। রাজ্যের স্বার্থে তো উনি চলেন না। রাজ্যের স্বার্থে চললে শ্বেতপত্র প্রকাশ করে রাজ্যের পাওনা গন্ডা নিয়ে উনি বলতে পারতেন। উনি রাজ্যের স্বার্থে চলেন না, উনি দলের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, কালীঘাটের স্বার্থে পরিচালিত হন বলে নীতি আয়োগের বৈঠকে উনি যাবেন না। ওটা দুর্নীতি আয়োগ হলে অবশ্যই উনি যেতেন।